দিদিকে খুনের ঘটনায় দোষী সাব্যস্ত ভাইকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের আদেশ ব্যারাকপুর মহকুমা আদালতের বিচারকের।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
দিদিকে খুনের ঘটনায় অভিযুক্ত ভাইকে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিল ব্যারাকপুর মহকুমা আদালতের তৃতীয় অতিরিক্ত জেলা দায়রা জজ। প্রসঙ্গত, গত 2017 সালের 14ই জুলাই টিটাগড় থানার ব্যারাকপুরের দেবপুকুরে দিদি শেফালি ধরকে খুনের অভিযোগ ওঠে তার ভাই প্রদীপ দাসের বিরুদ্ধে। মূলত টাকা পয়সা সংক্রান্ত বিবাদের কারণেই দিদি শেফালি ধরকে খুন করেছিল অভিযুক্ত ভাই প্রদীপ দাস। ওই দিন সকালে বাড়িতে কেউ না থাকার সুবাদে প্রদীপ দিদিকে খুন করে। কিছুক্ষণ পর শেফালি দেবীর ছেলে বাড়িতে ফিরে এসে ডাকাডাকি করতে থাকে। অনেকক্ষণ পর মামা প্রদীপ ভাগনার সামনে দরজা খুলে বেরিয়ে আসে। এরপর দেবজিৎ ঘরে ঢুকে খাটের তলায় কাপড় জড়ানো অবস্থায় মায়ের মৃতদেহটি দেখতে পায়। সেই ঘটনায় মৃত শেফালি দেবীর স্বামী মধু ধর টিটাগড় থানায় লিখিত অভিযোগ দায়ের করেছিলেন। এরপরই পুলিশ অভিযুক্ত ভাই প্রদীপকে গ্রেফতার করে। দীর্ঘ 10 বছর ধরে এই মামলার শুনানি চলে। গত বুধবার ব্যারাকপুর আদালতের তৃতীয় অতিরিক্ত জেলা দায়রা জজ অভিযুক্ত প্রদীপকে দোষী সাব্যস্ত করেন। বৃহস্পতিবার বিচারক অভিযুক্তকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের আদেশ দেন, পাশাপাশি 10,000 টাকা জরিমানা ধার্য করেন। পুরো বিষয়টি নিয়ে সরকারি পক্ষের আইনজীবী শিশির কুমার গুহ রায় সহযোগী জানান।
এই মামলাটা চলছিল ব্যারাকপুর আদালতে থার্ড এডিজি ঘরে। উনি একটা রায় দিয়েছেন আজকে। যে মামলাটা সেটা হচ্ছে, এই মামলার বাদী হচ্ছে মধুধর, ওনার ওয়াইফের নাম হচ্ছে শেফালি ধর, আর যে আসামি সোল অ্যাকিউজড এর নাম হচ্ছে প্রদীপ দাস এলিয়াস ড্যানি। এই প্রদীপ দাস তার দিদির বাড়িতেই একসঙ্গে থাকতো। এই কমপ্লেনেন্টের মানে মধুধর, যিনি ডিসিজড শেফালি ধর, তার একটি ছেলে আছে যার নাম হচ্ছে দেবজিৎ ধর। পড়াশোনা ছেলেটি অত্যন্ত ভালো। এই আসামি অবিবাহিত এবং ইনি এর বাড়িতেই থাকতো, মানে জামাইবাবুর বাড়িতেই থাকতো। থাকাকালীন সমস্ত খরচাপাতি যা কিছু হাত খরচ এই কমপ্লেনেন্ট বাদী মধুধরই চালাতো। কিন্তু এনার একটা অভ্যাস ছিল, অজান্তে ইনি আলমারি থেকে টাকা পয়সা চুরি করতো এবং জামাইবাবুর পকেট থেকেও টাকা চুরি করতো। এবং সেই লোভটা গিয়ে এমন একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছিল যে যখন এই কমপ্লেনেন্টের বাদীর ছেলের ডিপ্লোমা পড়বে বলে ও অফিস থেকে, সার্ভিস থেকে ও 2 লাখ টাকা লোন নিয়ে ঘরে রেখেছিল, যেটা এই আসামি জানতো এবং দেখে ফেলেছিল। এবং সেই কারণেই অল্পেতে উনি সন্তুষ্ট নন বলে বেশি টাকা উনি মানে গ্রাব করে বলে উনি সিদ্ধান্ত নিল যে একে, আমার দিদিকে মেরে ফেলা ছাড়া আমি এই টাকা আমি আত্মসাৎ করতে পারবো না। সেই কারণে 14/7/2017 তারিখে যখন হাজব্যান্ড, ওনার স্বামী মানে বাদী যখন কাজে বেরিয়ে যায় এবং ওনার ছেলে 10টা 30 নাগাদ উনি অফিসে বেরিয়ে গেল, সেই সময় ওনার স্ত্রী খালি বাড়িতে ছিল আর ওনার ছেলে পড়তে গেছিলো, সেখান থেকে ফিরে আসে 2টো 15 মিনিট। এই মামলাতে যে ওনার ছেলে যিনি ভাগ্নে সে ওই দেবজিৎ ধর, তার সাক্ষ্য প্রমাণটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, যার জন্যে এই মামলার সরকারি উকিলবাবু যিনি প্রসিকিউশন সাইডের, উনি হচ্ছেন শিশির কুমার গুহ রায়, উনি আমার সিনিয়র। উনি এই মামলাটা প্রথম থেকে তত্ত্বাবধানে, ওনার তত্ত্বাবধানেই মামলাটা হয় এবং আর্গুমেন্টও উনি করেন। কিন্তু আজকে এই দুটো দিন, দু তিনটে দিন ওনার আজকে জাজমেন্টের দিন, ওনার একটা শারীরিক অসুস্থতার কারণে উনি আজকে কোর্টে আসতে পারেনি। তাই আমার সিনিয়র শিশির কুমার গুহ রায়ের, মানে যিনি প্রসিকিউশন, ওনার হয়ে মামলাটা আমি রিপ্রেজেন্ট করেছিলাম। মামলাটা আলটিমেটলি মামলাটা সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সের কারণে এই মামলাটা আসামিকে মানে প্রদীপ দাস এলিয়াস ড্যানি, তাকে সশ্রম লাইফ দেওয়া হয়েছে এবং সঙ্গে 10,000 টাকা জরিমানা করা হয়েছে। অনাদায়ে আরও 10,000 টাকা, আরও 6 মাস অতিরিক্ত হবে, এর সঙ্গে অ্যাডজাস্ট হয়ে চলবে। এই হচ্ছে মামলার মূল বিবরণ এবং এই মামলার টোটালটাই যাবতীয় যা করেছেন ইনি হচ্ছেন এই মামলার প্রসিকিউশন আমার সিনিয়র শিশির কুমার গুহ রায়, ওনার।
ব্যারাকপুর থেকে সোম সরকারের সঙ্গে আকাশ নীল ভট্টাচার্য রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা বন্দিপুর মোরলপাড়া আনন্দপল্লী। বিউটি লাইফ, বিউটি লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা রহড়া বন্দিপুর মোরলপাড়া। Phone number 9331024539। এছাড়াও যোগাযোগ করতে পারেন 8617296929 এই নাম্বারে।